সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুর্শিদ বে মুহাম্মদ মতলায়ে দীওয়ানে মা মতলায়ে খোশি কশ কশ সিনায় সজানে মা বলগল ওলা বি কমালিহি কশবন্দু জাবি জামালিহিম হাসুনত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা ওয়া আলা সাইয়্যিদিনা মোর যদি সে অগর রাজা পরাকম চোখের পরে খুলিয়া যায় তো রোহানি দরজা ওয়ে শরণে ধুলি পাইলে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ। তার পিরিতে আগুন নেবে দোদো জলে হৃদয় মাঝে আগুন পারা আয়ামা দর গলায় শন পাথরি এসো ও গো আহমদ রাসূল এসো গো দয়ার ছবি আপনি বিহানে কি লাভ হবে এ আশেকের এ জিন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, যে দরদের মালিক আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ার বুকে অনার্থক পাঠায় নাই, ইবাদতের জন্য পাঠাইছেন, ওই দরদি মালিকের দরবারে আবারও আমরা জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অপরান্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। যে দরদি নবী মায়ের নবী রওজায় ধারে উম্মতের ব্যথা কান্দে লইয়া দিন রাত কান্দে, উম্মতের ব্যথা কান্দে লইয়া, ওই দরদি নবীর উপর অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। 500 আজকে দিয়ে 29তম তালিম তারবিয়ত অনুষ্ঠান 2025 আল্লাহ পাক আদায় করার তৌফিক দান করল, আয়োজন করার তৌফিক দান করল। আমরা যারাই বসে আছি আমাদেরকে আমল করার জন্য আল্লাহ দয়া করে নিয়ে আসলো। ওই মহান রবের দরবারে আবারও একটু জোরে করে শুকরিয়া আদায় করি, কলবের দরজা খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে কি হবে? আল্লাহর কুদরত দ্বারাই আল্লাহ মোল হাকিমের তরফ থেকে আমাদের সমস্যাগুলোর সমাধানও নিমিষেই আসতে পারে। আবারও জোরে বলি আলহামদুলিল্লাহ। কেননা শুকরিয়া আদায় করলে মহান রব খুশি হয়, কুদরতি হৃদয় খুশি হয়ে যায়। আর খুশি হয়ে যাওয়ার কারণে কুদরতি হৃদয় যখন আল্লাহর খুশি হয়ে যায় তখন অটো কিছু ফয়সালা চলে আসে। সুবহানাল্লাহ। অটো ফয়সালা চলে আসে। আমাদের জীবনে সমস্যা আছে না নাই? সবারই জীবনে সমস্যা আছে, সমস্যা ছাড়া কোনো মানুষ নাই। সবার জীবনে সমস্যা রয়েছে। এই সমস্যার ফয়সালা আল্লাহর কুদরতি ভাবে আমরা চালেও আসে না চালেও আসে, যদি কর্ম করতে পারি। সুবহানাল্লাহ। কম কর্মের উপর ফল আসে, চালেও আসবে না চালেও আসবে। যেমন কাজ করলে মাইনা দেয় মানুষে টাকা পয়সা, ঠিক না বেঠিক? আমরা যদি দুনিয়ার বুকে কারো কাজ করি বা ক্যামলা কাজ করি, দিনের শেষে বেতন যেটা সেটা দিবে না দিবে না? যদি কন্ট্যাক্ট না করি তাও দিবে। যে আজকের দিনের যে বেতনটা, এটা একটা ক্যামলা মানুষ খাটলে কত, ওটাই তো দেওয়া লাগবে বাবা, চাওয়া লাগবে কি জন্যে, ওটাই দিয়ে দিবে। মারাবা কন। কিন্তু আল্লাহ মোলাকিম আল্লাহর কাছে কোনোটা বাকি নয়। দুনিয়ার মানুষ তারপরেও কিছুক্ষণ ওয়েট করায় বসে রাখে, কিন্তু আল্লাহ কাজ করতে যা দেরি, মাইনা প্রবেশ করতে দেরি হয় না। সুবহানাল্লাহ কন। সঙ্গে সঙ্গে মাইনা প্রবেশ করে ভিতরে, কোথায়? কলবের মধ্যে। সুবহানাল্লাহ কন। দরুদ আমরা পড়েছি একবার, লগত আল্লাহর দপ্তর থেকে 10টা রহমত আমাদের কলবে নাজিল হয়ে গেছে, আর 10টা গুনাহ ঝরে গেছে। আমরা জানি না, টের পাচ্ছি না। মারাবা কান। অনেকে জানতেই পারতেছি না যে ঝরে গেছে কেন, গুনার পল্লা ভারী হয়ে আছে, যার কারণে হালকা একটা জিনিস ওটি উঠিছে, বোঝা যাচ্ছে না। দিনের পর দিন আমল করতে করতে যখন ওই জাকের জাকের হবে, তখন রহ রহ ফয়েজ যত পড়বে, প্রতিটা ফয়েজের অনুভূতি ওই জাকের দিলে উপলব্ধি করবে। সুবহানাল্লাহ কন। দিলের মধ্যে উপলব্ধি করবে। একটা সুবহানাল্লাহ এই দুনিয়ার বুকে বলা হযরতে সোলেমান পাইকম্বরের ওই তখ্তর চাইতেও দামি। সুবহানাল্লাহ।
হযরতে সোলেমান আলাইহিস সালাম নবী, নবী ছিল না? জলিল কদর নবীর মধ্যে উনি একজন নবী। আর এই নবীকে আল্লাহ পাক একটা তথ্য দান করেছিল, সিংহাসন, সিংহাসন দান করেছিলেন। এই সিংহাসন যেভাবে বলা হচ্ছে ওইভাবে বোঝার চেষ্টা করবেন, তাহলে উপকার হবে। আর কাউন্টার দিলে উপকারের জায়গায় ক্ষতি হতে পারে। আপনি যদি আরও ক্লিয়ার বুঝতে পারেন তো ওটা বুঝলে লোকে থাকা লাগবে। আর যদি পারেন ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলায় যেভাবে বলা হলো ওইভাবে বললে আরও ফয়েজ বেশি পাওয়া যাবে, আশা রাখা যায়। সুবহানাল্লাহ কোন। সুলাইমান আলাইহিস সালাম ধরে নেন যে এই এলাকার মধ্যে দিয়ে যাচ্ছে, বুঝানোর খাতিরে বলতেছি, বিসমিল্লাহ মানে শুকরিয়ার কিছু আলোচনা হোক। মারা বাগান আমাকে রে গুনাহ ঝরা লাগবে তো, লাগবে না? তো গুনাহ ঝরবে কি দিয়ে? খালি এমনি ওই 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ মৌলবীরা শিখেছে ওটা। এটা পড়বেন, এটা পড়লে একেবারে জান্নাতত বড় বড় গাছ লাগান থাকবে, মানে বিভিন্ন কারবার হয়ে থাকবে, সব কমপ্লিট হয়ে আছে। তাহলে চিন্তা কি? 33 বার একবার কাম সারলেই হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না নি। এটার সাথে কি যোগ করা লাগবে জানেন? ওই মৌলবি জানে এটার সাথে কি যোগ করা লাগবে? এটার সঙ্গে যোগ করতে হবে ইমান, ইমান আর তাকওয়া। সুবহানাল্লাহ কোন। ইমান যদি থাকে তাকওয়া আসবে। আর এই তাকওয়ার সাথে যদি আমরা সুবহানাল্লাহটা ওই 33 বার একবারও বলতে পারি, কিরে ভাই মানুষ আলো আবার চলে যাচ্ছে কুড়ি বাড়ি, তোমাকে কারো পরিচিত? দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শফিয়ানা মুহাম্মদ। ও তো টুপি খুলে লিছেন? টুপি খুলে লিছেন, টুপি লিয়ে চলে এলেন, তাই করছি। এই সুলাইমান আলাইহিস সালাম এই এলাকার মধ্যে দিয়ে ধরলেন, বুঝানোর খাতিরে বলি যাচ্ছে, যাইতে বিলের ভিতরে, বিল কয় না পাতার, পাতার কয় না বিল কয়, আমরা বিলও কই পাতারও কই, পাতার খুব কমই কই, বিলই কই আমরা। এই দিগলির বিল দিয়ে এই সোলেমান পাইগম্বরের এই সিংহাসন যাচ্ছে, যাতে ধান লাগাচ্ছে একদল মানুষ, কৃষক, মনের অজান্তেই মনের খুশিতে ফট করে ওই মানুষটা বলে ফেলেছে সুবহানাল্লাহ।
বলার কারণে সঙ্গে সঙ্গে গাড়ি ওখানে স্টপ করছে, মানে ল্যান্ড করছে। এমন জাহাজ ল্যান্ড করতে কোনো এয়ারপোর্ট লাগে না, কোনো স্টেশন লাগে না, যেখানে খুশি সেখানেই ল্যান্ড করে। আল্লাহ এত সুন্দর একটা জাহাজ তাকে উপহার দিল, মানুষ এবং জিন দুই জাতি। এবং সোলেমান পাইগম্বর তো অনেক কিছুর নবী ছিল আর কি, সুবহানাল্লাহ কোন। এবং অনেক কিছু বাতাস পর্যন্ত ওনার অধীনস্থ করে দিয়েছিল আল্লাহ পাক, সুবহানাল্লাহ কোন। সেই নবী সুলেমান তত্ত্বখানা দাঁড়ে গেছে সিংহাসন। এই সিংহাসন দাঁড়ানোর পরে ওই কৃষক ভয় লেগে গেল, কি ব্যাপার রে, আমি এই মন্ত্রটা কইবেন ভুল হয়ে গেছে, আমার বিরাট অপরাধ হয়ে গেছে, এটা বেন কোন মন্ত্র বেন কষি, না জানলে যেটা হয়। সুবহানাল্লাহ তো পড়বেন, জিকির তো করবেন, তওবা তো করবেন, জানতে হবে তওবায় কি হবে এবং ফয়েজগুলা কোন দিক থেকে কোন দিক থেকে আসে আমার ভিতরে ঢুকিচ্ছে, এটা জানতে হবে। অকজিবি খালি পড়লে কাম হবে না, অকজিবি তওবা করলেও কাম হবে না। তাহলে আন্দারা ফয়েজ পরে আন্দার দিকে যাবে। এই জন্যই মাশায়েকের প্রয়োজন, যে মাশায়েক হলো দুই বিদ্যায় পারদর্শী। এটার জন্য মাদ্রাসার সার্টিফিকেট প্রযোজ্য নয় মৌলবি, এটার জন্য তাগত, তাকওয়া আর ইমান আর নবীর আদর্শ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা এবং জাকেরদের জীবন পরিচালনার জন্য তাগিদ করা। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার কোন। এবার শোনার বাবারাম, সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে একবারে ওই কৃষকের কাছে চলে আসতেছে। যতই কাছে আসে ততই কৃষকের চোখ মুখ শুকে যায়, এই ভয়ে কাঁপতেছে, না জানি কোন শাস্তি বেন আজকে আমারে দিবে, না জানলে যেটা হয়। জরুরি মশলা জানা ইমামতি করবে, মসজিদের মেম্বারত দাঁড়াতে হবে। জরুরি মশলা হলো আমার কবর বাড়িতে কি হবে আমার। আজকে আমি জুমার নামাজ আদায়ের জন্য তোমাদের কাছে মসজিদের মধ্যে এসেছি, এই ইমামের ফতুয়া শুনে আমার ভিতরে যেন ভয় পয়দা হয়, প্রেম পয়দা হয়, এই জন্য সাপ্তাহিক জুমার নামাজে এসেছি। আবার মারাবাগান, কিন্তু আসা খালি উল্টা পাল্টা শুনে চলে গেলাম, তাকওয়াও আসলো না ভিতরে, মোহব্বতও আসলো না ভিতরে। এজন্যে মুসল্লি ওই কোনো মতো খালি ওই খুতবা দিয়ে খালি ফরজটা পড়া মাত্রই দুই রাকাত, মাটি ফাঁকা, খালি বুড়া থুরা যেগুলা উঠে ভরসা না চলা ভরসা না, এই বুড়া থুরা কয়টা পড়া আছে, আর যেগুলা তাগড়া চলে গেছে, কারণ শান্তি নাই তো, নামাজের ভিতরে শান্তি হচ্ছে না। শান্তি কেন কেমন করে হচ্ছে না? ওই মৌলবীর ভিতরেই শান্তি নাই, মানে ইমামের ভিতরেই শান্তি নাই, ইমান নাই, তাকওয়া নাই, বেশিরভাগ ইমামের ভিতরেই।
কেন? বহু রকমের ফাংশন ওর ভিতরে মানে অমান্য হয়ে আছে, যার কারণে ইমান ওর ভিতরেই নেই বেশিরভাগের মধ্যেই। কারো নাম উল্লেখ করতেছি না, যাদের ভিতরে এগুলা বদ অভ্যাস আছে তারা ঠিক হলেই আবার রাষ্ট্র ঠিক হবে, সমাজ ঠিক হবে, জেলা ঠিক হবে, ইমানের প্রকাশ পাবে, চতুর্দিকে বিস্তার লাভ করবে, আবার রহরহ অলি তৈরি হবে। সুবহানাল্লাহ। অলি তাই ও তৈরি না হলেই তো পেজের ভিতর যাবেন, মানে বিপদত পড়বেন। এখনই ইন্টিগ্রাল করা মাত্র বরফ দেওয়া লাগবে, কারণ অলি তৈরি হচ্ছে না যে, এই জন্য বরফ দেওয়া লাগবে, নাহলে শীতকা ধরে ইয়া গরমে গন্ধ ছুটে যাবে সারা আজ। নাউজুবিল্লাহ, ধীরে কন। এমনই মরা মরছে শালা, মোরাও শালা জ্বালায় মারিচ্ছে সবাই, গন্ধ আমোদকে ফেলাছে। নাউজুবিল্লাহ কন। তা হচ্ছে কে রে, দুনিয়াত পাঠাচ্ছে মুক্ত হওয়ার জন্য, তুমি আটকে আসো দেখেই তো পচে গেছ। তোমার খসানোর জন্য অলিরা আলছে, নবীরা আলছিল, এখন অলিরা আলছে তোমাদেরকে খসানোর জন্য, তোমাদেরকে সুপারিশ করে পার করে নিয়ে যাবে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। সুবহানাল্লাহ কন। যে আল্লাহ এরা নালায়েক, বোঝে না, এদের ভিতরে 100 100 তাকওয়া আসে নাই, আল্লাহ এদেরকে দয়া করে মাফ করে দাও। এই সুপারিশ করার জন্য ওরা অমর হয়ে আছে, ওদের লাশ পর্যন্ত পচে না। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। অন্যদিকে চলে যায় না, এইদিকেই থাকো, বিসমিল্লাহ থাকাই ভালো। এবার তখন কি করলো, ওই কৃষকের চোখ মুখ শুকে গেছে। কৃষকের কাছে এসে এবার বলতেছে নবী সুলেমান, এবার ডাক দে বলতেছে, হে বেটা তুই কি বললি আর একবার বল। সুবহানাল্লাহ কন। কি বলেছিস আর একবার বল। আরো চোখ মুখ শুকে গেছে। হায় রে, এটা তো সত্যিই বড় অপরাধ করে ফেলেছি, না জানলে কোন দশা। মারা বাগান। এবার বলতেছে কোন অপরাধ করলাম, হাইরে বিসমিল্লাহ বলে এত বড় অপরাধ করেছি, 19টা হরফ একসাথে উচ্চারণ করেছি, করে বিপদত পড়ে গেছি। মারা বাগান। ওর মধ্যে যে 19টা হরফ আছে ওটাও কি জানে ওই কৃষক? জানে? তাহলে ওটি যায় যদি ফতুয়া দেয় মৌলবীরা, ফতুয়া তো উল্লাতি দেয় মৌলবীরা, দিয়া সমাজটা দিচ্ছে নষ্ট করে বেশিরভাগই। যায় না যান পীরের দরবারত ফতুয়া ইল্লাই, নাউজুবিল্লাহ, ধীরে কন। খালি বেঁকা দিকে যায় কথা, পথটাই যে আমার বেঁকা। মারহাবা কন। সোজা পথে থাকলে আল্লাহ পাবিন না, বাঁকা পথ ব্যবহার করতে হবে, যেটা হলো এলমে বাতেন, আধ্যাত্মিক বিদ্যা, আত্মা শুদ্ধি। সুবহানাল্লাহ। তাসকিয়াতুল নফস, নফসকে পরিশুদ্ধ পবিত্র করার এলেম, ওই এলেম অর্জন করে রাখতে হবে। যেমন ওই যে ওর কপালে হাত রেখেছিলাম, ওখানেই হলো নফসের ঘর। ওখানে বললাম যে লড়তেছে কিনা, তোমাকে দেখে দেওয়ার সময় লড়ি চলো না, লড়ি চলো না।
ওকে একটু দেখালাম, এদিকে করছি কিন্তু কাক করছি দেখাচ্ছি সেটা কিন্তু করছে না। তাহলে বিড়ি বিড়ি করে লড়তেছে মানে ওখানে জিকির শুরু হয়ে গেছে, এখন জিকির চলতেছে। কোন জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ঘরে কে ডাকে রে, আমার ঘরে কে ডাকে রে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে কে ডাকে জানতে চাইও। আমার ঘরে নবসের ঘরে কে ডাকে রে, মধুর সুরে জানতে চাই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম বলল, আমার ঘরে কে ডাকে? এ তোর ঘর ঠিক আছে, যখন রুহ প্রবেশ করেছিলাম আমার নূর নবীজির নূর মোবারক তোর লাকের ছিদ্র দিয়া কপালে গেছে, আমার নবীর নূর কলেমার জিকির করে। সুবহানাল্লাহ গান ওটা ওটাই থাক। এবার তখন বলতেছে আর একবার কও। করছে হুজুর আমি কিছু কইনি, আমি জানি না, আমার মাফ করে দেন। মনে করছে অপরাধ হয়ে গেছে এটা বিশাল, এমন একটা কথা কছি, বিসমিল্লাহ ইয়া সোবান আল্লাহ কছি, এই সোবান আল্লাহ কোয়ার কারণে আমি বিরাট অপরাধ করে ফেলছি, না আর আমি কিছু কইনি হুজুর, আমাকে মাফ করে দেন। এই পাগলা কি করছু তাড়াতাড়ি কো আবার একবার। মারহাবা কন। যখন জোরে সাটা মারিছে ভয়ে আবারও কয়ে ফেলাছে সোবাহান আল্লাহ বলেছিলাম, সোবাহান আল্লাহ কন। কে পাগলা তুই জানিস নাকি রে, তুই যে ইমানের সাথে আল্লাহর ভয় লইয়া তুই যে সোবান আল্লাহ বলেছিস, আমার এই তত্ত্বখানা দেখিয়া সিংহাসন দেখিয়া এই সোবান আল্লাহর ওজন এবং দাম কত হয়েছে তুই জানিস নাকি? আমি তো ভয় এমনি কাঁপিচ্ছি, আমি দাম জানবো কেমন করে, আমি তো জানি না হুজুর, আমাকে দয়া করে মাফ করে দেন, যা হবার হয়েছে। আরে পাগলা থাম, তুই ভালো কাম করেছিস তো, সুবহান আল্লাহ কন। তুই একবার এই সুবহান আল্লাহ বলার কারণে আমার এই সিংহাসনের যা দাম, আমি সোলেমান আলাইহিস সালাম আমার কাছে এই তথ্যখানার চাইতেও আল্লাহর দপ্তরে তোর সোবান আল্লাহর দাম বেশি হয়ে গেছে। সুবহান আল্লাহ কন।
আমার এই ওজনধারী এই তথ্য, এই সিংহাসন, এটার যে ওজন এবং এটার যে দাম, সেটার চাইতে তোমার সুবহানাল্লাহর দাম বেশি হয়েছে। বাবা, তুমি ভয় করছো কেন? তুমি সুন্দর কাজ করেছো, আল্লাহর শুকরিয়া আদায় করেছো এবং কেরামত আল্লাহর প্রকাশ হয়েছে।